দর্শক বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় গভীর পরিবর্তন। বাংলার বিভিন্ন জেলায় জেলায় অবশেষে অস্বস্তিকর গরমের প্রবাহ চলতে চলেছে, যার জন্য আবহাওয়া দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে ঝড় ও বৃষ্টির সম্ভাবনাও কিন্তু নতুন করে তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। কবে কবে ঝড় বৃষ্টি হবে এবং কবে কবে গরমেরও সতর্কতা রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে অবশ্যই বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের এখানে আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কী আছে অবশ্যই কমেন্ট বক্সের নিচে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে ক্লিক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো এখানে আজ আমরা যদি সোমবার আট তারিখ নাগাদ দেখি, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। গতকালই আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এরপরে নয় দশ এগারো এই দিনগুলোতেও বৃষ্টি রয়েছে, সেটাও দেখাবো। তার আগে আমরা একবার এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে চলে যাব। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কী বলছে দেখুন। আমরা সবার প্রথম চলে যাব উপগ্রহ চিত্রে, এবং এই উপগ্রহ চিত্র অনুযায়ী পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং বাংলাদেশের দক্ষিণে কিন্তু আবহাওয়া পুরোপুরি পরিষ্কার রয়েছে, যার জন্য অস্বস্তিকর যে গরমটা হয় গ্রীষ্মকালে সেটা কিন্তু অনেকটাই বজায় বজিয়ে রয়েছে এবং মানুষ বুঝতেও পারছে। ঘামাক্ত অবস্থা হয়েছে বিভিন্ন জেলায় জেলায়। এদিকে উত্তরবঙ্গের দিকে গেলে কিছু কিছু জায়গায় হালকা আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, যার মধ্যে দার্জিলিং রয়েছে, কার্শিয়ং, লাভা এবং নকশালবাড়ির আশেপাশে কিছু জায়গায়। এবং বাংলাদেশে যদি যাই আমরা, বাংলাদেশের এদিকে মহাদেবপুর হয়ে কিছুটা গোমস্তাপুরের দিকে হালকা হালকা মেঘলা আংশিক দেখতে পাচ্ছি। আর এদিকে সিলেটের দিকে কোথাও কোথাও যেমন মৌলভীবাজার, মাদান সাইডটাতে হালকা মেঘলা আংশিক মেঘলা আকাশ রয়েছে। আর বাদবাকি দক্ষিণ সাইডে কিন্তু পুরোপুরি আকাশ পরিষ্কার রয়েছে। বৃষ্টির কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে আপাতত বলা যাচ্ছে না। আবহাওয়া দপ্তর রীতিমধ্যে হলুদ সতর্কতা জারি করেছে, সেটা আপনাদের কাছে তুলে ধরবো। একবার আমরা দেখে নেব বায়ুর ঝাপটা মরে গিয়ে হাওয়া কখন হইবে, দমকা হাওয়া, ঠান্ডা হাওয়া, যাতে মানুষ স্বস্তি পেতে পারে এই কাঠফাটা গরম থেকে। তার জন্য আমাদেরকে যেতে লাগবে আগিয়ে। আগামীকাল শুক্রবার পাঁচ তারিখ, শুক্রবারে কিন্তু কিছু কিছু জায়গা হালকা একটু ঝড়ো হাওয়া বইতে পারে বিকেল পাঁচটা থেকে, যেমন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, সিউড়ি, দমকা, আমরাপাড়া, চিত্তরঞ্জন এবং ধানবাদ, বাঁকারো, পুরুলিয়া, হুড়াইয়ের আশেপাশে সেখানে। এবং পুরুলিয়ার দক্ষিণ ভাগে যদি আমরা দেখি, এখানে রায়পুর, বিনপুর, রানীবাঁধ সাইডটাতে এবং এখানে ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও কিন্তু আগামীকাল বিকেল পাঁচটা থেকে ঝড়ো হাওয়া বইতে পারে এবং বাংলাদেশের মেহেরপুরের আশেপাশে বইবে। এইদিকে পোস্ট বাংলাদেশের উপকূলীয় কিছু কিছু জায়গায় ঝড়ো হাওয়া চলতে পারে।
তো সেখানে আমরা এটাকে আরেকটু আগিয়ে গিয়ে যখন আমরা সোমবার ছ তারিখ যাচ্ছি, ছ তারিখেও কিন্তু একটু ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি সেই পশ্চিম ভাগটাতে, আসানসোল হয়ে বীরভূম হয়ে পুরুলিয়া দিকটাতে, অর্থাৎ চন্দননগর বা কলকাতা, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে বা উপকূলে তেমন একটা ঝড়ো হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইডে আমরা দেখতে পাচ্ছি না। এরপর আমরা রোববার সাত তারিখে যদি যাই, সাত তারিখে গেলে কিন্তু আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। যেহেতু সাত তারিখ থেকে একটা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, তার জন্য সাত তারিখে কিন্তু অনেক জায়গায় ঝড়ো হাওয়া বইতে পারে, একটু ওয়েদার ঠান্ডা হতে পারে। যেখানে কোলাঘাট, খড়গপুর, বালিচক, তমলুক, জয়নগর, হলদিয়া, কন্টাই, নামখানা এই সমস্ত জায়গায় ঝড়ো হাওয়া বইবে। একই সঙ্গে এই ঝড়ো হাওয়া বইবে জামশেদপুর, জাগুদ্দা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমানে রয়েছে। এদিকে পুরুলিয়া, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, দুর্গাপুর বৃষ্টি ঝড়ের পরিমাণ কিন্তু বেশি থাকবে। চিত্তরঞ্জন, ধানবাদ এই সমস্ত জায়গায় ঝড়ো হাওয়া ভালো পরিমাণেই থাকবে। সিউড়ি, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, দুমকা হয়ে গোকর্ণ, খড়গ্রাম, মল্লারপুর, তারপর হচ্ছে নওদা, জঙ্গি, জলঙ্গি, ভগবানগোলা, লালগোলা, নবাবগঞ্জ এই সমস্ত সাইডে আমরা যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি, অর্থাৎ ভালো ঝড়ো হাওয়াই বইতে পারে। তারপরে ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছেন বাড়তে পারে। বিকেল পাঁচটা পিএমে কিন্তু অনেক জায়গায় চৌষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে, যার মধ্যে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, হরিহরপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গাগুলি রয়েছে। একই সঙ্গে সিউড়ি, আসানসোল রয়েছে এবং দুর্গাপুরেও কিন্তু রয়েছে কিছু কিছু জায়গায়, রঘুনাথপুর, পুরুলিয়ায় ভালো ঝড়ো হাওয়া বইবে, অর্থাৎ ঝড়ো হাওয়ার বেগ বাড়বে। একই সঙ্গে আরামবাগ, দাসঘরা, কোতুলপুর, মেমারি, তারপর হচ্ছে খণ্ডঘোষ, আমড়াগোড়া, সিমলাপাল, খাতড়া এই সমস্ত জায়গাগুলিতে। তারপর ছাড়া বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের আলমডাঙ্গা, দামোদা, মেহেরপুর, কোটচাঁদপুর, ভেড়ামারা, পাবনা, লালপুর, পুঠিয়া, রাজশাহী এই সমস্ত সাইডেও ভালো ঝড়ো হাওয়া লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এই ঝড়ো হাওয়াটাই কিন্তু এখন মানুষকে স্বস্তি দিতে পারে। তারপরে এটা আস্তে আস্তে করে কলকাতার দিকেও আসতে পারে এমনটাই দেখা যাচ্ছে। শান্তিপুর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে বিভিন্ন হুগলি, হাওড়া বিভিন্ন জেলায় জেলায় কিন্তু হতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হুগলি ডিস্ট্রিক্টও হতে পারে। অর্থাৎ ঝড়ো হাওয়া আসছে মানুষকে স্বস্তি দিতে। এরপরে ন তারিখে যদি যাই, ন তারিখে তেমন একটা থাকবে না। দশ তারিখ বুধবার, বুধবারে পরিষ্কার থাকতে চলেছে। এগারো তারিখেও পরিষ্কার থাকবে এবং বারো তারিখে অর্থাৎ বারো তারিখে বা তেরো তারিখে কিন্তু আবার ঝড়ো হাওয়া বইতে পারে। এটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার আমরা চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড়ে, যেটার জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। আজ তো কোনো বৃষ্টি নেই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং রাত্রেবেলা নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। যেমন আমরা যদি এগিয়ে নিয়ে যাই পিছনে বা এগিয়ে নিই, তাহলে কিন্তু সন্ধে বা বিকেলবেলা নাগাদ কিন্তু তমলুক, ময়না, কোলাঘাট, তারপর হচ্ছে একটু নিচের দিকে গিয়ে আমরা একটু সাবেং, ভগবানপুর, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে বৃষ্টি রয়েছে উলুবেড়িয়ার কিছু আশেপাশে বাগনান সাইডটাতে। এছাড়া আমরা বালি সাইডে এবং ডানকুনি সাইডে কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে টাকি সাইডটাতে কিছুটা প্রভাব রয়েছে, রয়েছে হাবড়া, নাগরখাড়া, নিমতলা বাজার, হরিণঘাটা, কাঁচরাপাড়া সাইডেও, আর একই সঙ্গে আরামবাগ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা সাইডেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই একই সঙ্গে বাংলাদেশের লোহাগাড়া, গোপীনাথপুর, কালিয়া, বসুন্দিয়া মোড়, বাঘেরপাড়া, যশোর, লাউড়িয়া, তারপর হচ্ছে ভোলামারি, এই সমস্ত সাইডে। একই সঙ্গে আমরা এখানে পীরগঞ্জ, হাজিগঞ্জ, গৌরনদী, বরিশাল, কাউখালী, জিয়ানগর, এছাড়াও আমরা ত্রিপুরার কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। সন্ধেবেলা বা বিকালবেলা হতে পারে। তারপর আস্তে আস্তে এগোতে যেতে রাত্রি দশটা পিএম, দশটা পিএমে শিলচর, চারখাই, বড়লেখা, মৌলভীবাজার, ছতাকবাজার, জয়ন্তীপুর এই সমস্ত সাইডেও একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। অর্থাৎ এই সমস্ত সাইডে যে বৃষ্টির পরিমাণটা থাকবে সেটা কিন্তু আঠাশ মিলিমিটার ওপরেই থাকবে, অর্থাৎ অসম সাইডে কিন্তু ভালো বৃষ্টির চান্স রয়েছে। তারপরে এটা ত্রিপুরার দিকেও যেতে পারে। তারপর এখান থেকে যদি আমরা শনিবার ছ তারিখ নাগাদ দেখি, ছ তারিখে কিন্তু হালকা হালকা বৃষ্টির চান্স থাকলেও থাকতে পারে, না নেই। কিন্তু সাত তারিখ থেকে কিন্তু নতুন প্রভাব আরম্ভ হবে, এটা কিন্তু আপনাদেরকে ধ্যান রাখতে লাগবে। রোববার থেকে যেহেতু ঝড়ো হাওয়া এই সমস্ত জায়গায় প্রবেশ করছে সাত তারিখ থেকে, তার জন্য কিন্তু বৃষ্টিটাও আমরা দেখতে পাচ্ছি, ভালো বৃষ্টি রয়েছে। যেমন রামপুরহাট সাইডে হালকা হালকা বৃষ্টি, নলহাটি সাইডে, আমরাপাড়া। এখন কিন্তু এই গরমের মধ্যে যে এই বৃষ্টিটা দেবে, এই বৃষ্টিটা যতই ছিটে ফোটা হোক, যতই একটু মাঝারি হোক, হালকা হোক, এটা কিন্তু মানুষকে স্বস্তি দেবে। অর্থাৎ এইটাই কিন্তু এখন আমাদের জন্য অনেক বৃষ্টি, কারণ যা পরিস্থিতি, যা গরমটা পড়েছে হঠাৎ করে, তো এখানে নলহাটি আশেপাশে এবং বাংলাদেশের মহাদেবপুর সাইডে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এই বৃষ্টিটা হবে এবং ত্রিপুরা সাইডে বৃষ্টিটা হবে। এবার আস্তে আস্তে এটা উপকূল সাইডে আসতে পারে। এরপর আমরা সোমবার যখন আট তারিখ নাগাদ যাচ্ছি, আট তারিখের মধ্যে পড়তে না পড়তেই এই বৃষ্টি আসছে। আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, পান্ডুয়া, মেমারি, খণ্ডঘোষ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, কাটোয়া, দেবগ্রাম হয়ে এদিকে দামোদা, কোচাঁদপুর, আলমডাঙ্গা, বালিকান্দি, পাংশা, বেড়া, নাগরপুর এই সমস্ত সাইডেও বৃষ্টিটা হতে পারে। সঙ্গে উড়িষ্যার আশে উড়িষ্যাতে ভালো বৃষ্টি রয়েছে এবং পশ্চিমবঙ্গেও রয়েছে। তারপর এটা যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা বিকেল চারটে, ভোর চারটের সময় এসে খড়গপুর, বেলদা, কৈশোরী, পিংলা, বালিচক, বালি, খড়গপুর, মেদিনীপুর, পাঁশকুড়া সাইডেও থাকবে এবং জামশেদপুর সাইডে থাকবে। কিন্তু কলকাতার দিকে কিন্তু আমরা তেমন প্রভাব দেখতে পাচ্ছি না। অর্থাৎ তারপরে দুপুর বারোটা পিএমে গিয়ে কিন্তু কলকাতার সাইডে দেখতে পাচ্ছি, যেমন মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, তারপর হচ্ছে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, বনগাঁ, আমতা, কোলাঘাট, শ্যামপুর, তমলুক, ময়না, ভগবানপুর এই সমস্ত সাইডেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবার সেখান থেকে আগিয়ে গেলে মঙ্গলবার ন তারিখ যদি যাই, ন তারিখেও দেখুন উপকূলে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। উপকূলে গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি এই সমস্ত সাইডে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তারপর সেখান থেকে আস্তে আস্তে করে এটি দশ তারিখে গেলে দেখুন দশ তারিখেও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের দক্ষিণ সাইডে কিছু কিছু জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে। তবে এই বৃষ্টি পরবর্তীকালে বাড়তেও পারে অথবা কমতেও পারে, কোনো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই।
পরিবর্তন হলে অবশ্যই আপনাদের কাছে প্রোভাইড করবো। বারো তারিখে যদি যাই আমরা, বারো তারিখেও দেখতে পাচ্ছেন যে বৃষ্টির চান্স রয়েছে শুক্রবারে, অর্থাৎ বৃষ্টি আসছে। এরপর তেরো তারিখ শনিবার, শনিবারেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টি রয়েছে। তার মানে এবার থেকে কিন্তু একটা বৃষ্টির প্রভাব চালু হতে পারে, কিন্তু অস্বস্তিকর যে গরমটা রয়েছে সেটা কিন্তু বজিয়ে থাকবে। ঠান্ডা পুরোপুরিভাবে কিন্তু এখনও একটু লেট আছে আসতে, ঝড় প্রচণ্ড ঝড় বৃষ্টির সময়। তো এই ছিল এখনকার আপডেট বন্ধুরা। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত আপডেট পেতে কিন্তু Daily Bangla News এবং ডেলি মিডিয়া নেটওয়ার্ক থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।